দিয়ে দিয়েছি, আজকে ওনার থেকে রসুন আনিনি। আমার আমার কাছ থেকে যে ডুপ্লিকেটের জিনিস করবে, কাজ করবে, আমি তার কাছ থেকে জিনিস নেবো না। ওনার কাছ থেকে আদা আর আলু পেঁয়াজ সব নিয়েছি, রসুন নিইনি। রসুন দিচ্ছিল, আমি যে নেবো না, একটা রসুন পচা দিয়েছেন, আমি নেবো না। রসুনের দাম তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো না।
তো আমরা কিন্তু চলে এসেছি যে মায়ের বাড়িতে, যাদের বাড়িতে এসেছি তারাই নেই, মাও নেই দিদিও নেই। আর এই যে চিকু এখানে বসে রয়েছে, এই যে দেখো তোমার দাদাভাই কোথায় জানি গেল, বললো তোমরা বসো আমি একটু ঘুরে আসছি।
মা চোখগুলো বড় বড় হয়ে যাচ্ছে।
দিদা সন্ধ্যা বাতি দিচ্ছে। আর চিকু, চিকু আমাদের সঙ্গে এসে, মানে আমাদের সাথে এসে ওর ভীষণ ভালো লাগছে। এই যে দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর রোজকারের যা রুটিন, আমার বাজারে গিয়েছি, বাজার পুরো একদম ফাঁকা। মাছ বাজারে অনেক মাছ আলারা বসেইনি না বাবু, অনেক মাছ আলা বসেনি।
হুম,
ভাবলাম একটু ছোট ছোট কাচকির গুঁড়ো মাছ আনবো, পেলামই না। কি মাছ নিয়ে এসেছি দেখো, আমি বাজারে গেলে কত রকমের মাছ নিয়ে আসি, কিন্তু আজকে বাজারে কি মাছ পাইনি। দেখাচ্ছি কি মাছ নিয়ে এসেছি। এই দেখো, এই চিংড়ি মাছ তিরিশ টাকা শ। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি ষাট টাকা দিয়ে। যে দেখো এই চিংড়ি মাছ তিরিশ টাকা শ। চিংড়ি মাছের অতিরিক্ত দাম বেশি। এটার মধ্যে কি, ও এটার মধ্যে এই যে মোরলা, এই মোরলাই পেয়েছি চারশো টাকা কিলো, তাও আবার
এই মোরলা সেই মোরলা না, এই মোরলা নড়ছিল।
মানে ভীষণ ভীষণ গাড়ি, ষাট টাকার চুনা। কিন্তু চুনো মাছটা এই গরমের মধ্যে না ইচ্ছা করছিল খেতে, কিন্তু আমি যেই চুনোটা চাইছিলাম সেই চুনো মাছটা আমি পেলাম না। এই আমার ব্যাগটাকে কি খেয়ে নিবি নাকি তুই? হ্যাঁ,
কে কইতাছে এই কোন কথা কে কইতাছে দেখি।
তো যাই হোক, এই হচ্ছে চুনো।
তারপর
মাছ বাজারটাই দেখালাম, সবজি বাজারটা তাও আছে। সবজি বাজারে সবজিতে হাত দেওয়ার মতন না। ঝিঙে ষাট টাকা কিলো, যে না কেউ বেচছে ষাট টাকা, কেউ বেচছে আশি টাকা, বুঝেছো?
হ্যাঁ, আশি টাকা কিলো,
মানে হাত দেওয়ার মতন জিনিস না বাজারে গেলে, বিশাল দাম জিনিস। এই যে এক এক মাছালা এই জ্যান্ত রুই বেচছে, মানে কেটে দিচ্ছে দুইশো চল্লিশ টাকা করে, গোটা নিলে একশো কুড়ি টাকা করে দিয়ে দেবে। এক একটা না হলেও দেড় কিলো দু কিলো ওজন সাইজে। আমার দেড় কিলো দু কিলো গোটা নিয়ে কী হবে বলো? আমি অন্য মাছালা থেকে জ্যান্ত রুই মাছ নিলাম, কেটে নিলাম, একশো কুড়ি টাকা করে নিল। মানে ওনার কাছ থেকে আমি নিই তো, যার জন্য ওনার কাছ থেকেই প্রথমে গেছি।
একশো কুড়ি না দুশো কুড়ি?
দুশো দুশো কুড়ি দুশো
দুইশো কুড়ি।
তাহলে একশো কুড়ি টাকা আনতে উঠে পুড়েই বেশি
হ্যাঁ দুইশো কুড়ি। মানে যার কাছ থেকে মাছ নিয়ে আমি রুই মাছটা, জ্যান্ত রুই মাছটা জল থেকে উঠিয়ে নিই, সে দুশো চল্লিশ টাকার কমে দেবে না।
কেজিটা। হ্যাঁ।
আমি তো কিনি না তো।
দুইটা দুশো চল্লিশ টাকা কমে দেবে না, গোটা রুই নিতে হবে। কেটে নিতে গেলে মানে দুশো চল্লিশ টাকা নেবে, গোটা নিলে দুশো কুড়ি টাকা নেবে। তা আমি নিইনি, অন্য পাশের জনের কাছ থেকে নিলাম, উনিও জ্যান্ত বেচছে, তো উনি কেটে দেখলাম দুশো কুড়ি টাকা করে দিচ্ছে, তো ওই নিয়ে আসলাম, আটশো গ্রাম নিয়ে আসলাম। কিন্তু দেখি পেটের মধ্যে ডিম হয়ে গেছে। এই যে যাই হোক, গোটা রুই যাই বলো না কোনো, গরমে খেয়ে শান্তি আছে। একটু লাউ ভাবছিলাম আনুন, লাউ বাজারে সেরকম ভালো লাউ, লাউ দিয়ে রুই মাছ তরকারি না বোকা, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে।
লাউ দিয়ে রুই মাছের তরকারি। না তুমি যেভাবে মাছ দেখা যায় মাঝখানে লাউ করছো আমার মনে হয়।
চলো আর কি আছে সবজি দেখাচ্ছে হাত দিয়ে। মানে পেঁয়াজটার দাম একটু বাজারে কম, কুড়ি টাকা না পঁচিশ টাকা কিলো, পঁচিশ টাকা কিলো যাই না।
কি একটা পেঁয়াজ খাবি?
রসুনের দাম অনেক। আজকে সেদিনকে ওই রসুন আলা একটা রসুন আমাকে পুরো পচা দিয়ে দিয়েছে, আজকে ওনার থেকে রসুন আনিনি। আমার আমার কাছ থেকে যে ডুপ্লিকেটের জিনিস করবে, কাজ করবে, আমি তার কাছ থেকে জিনিস নেবো না। ওনার কাছ থেকে আদা আর আলু পেঁয়াজ সব নিয়েছি, রসুন নিইনি। রসুন দিচ্ছিল, আমি যে নেবো না, একটা রসুন পচা দিয়েছেন, আমি নেবো না। রসুনের দাম তিরিশ টাকা কিলো, এই তিরিশ তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, মানে তিরিশ টাকা শ।
তিরিশ টাকা কিলো না, শ তিরিশ টাকা শ।
আমি বেশিরভাগ একশো গ্রাম রসুনই নিয়ে আসি, কেননা চার দিন পাঁচ দিন পর পর বাজারে যাই তো, সত্যি গরমে মাথা বিগড়ে গেছে।
মাথা বিগড়ে গেছে গরমে।
এই যে এটা দশ টাকা দিয়ে নিয়ে আসলাম।
ভাগ্যিস বলে বসেন এটা একশো টাকা।
গরমে টোটো করে গেছি বাজারে, টোটো করে এসেছি। শীতকালে তো পুরো হেঁটে বাজার করেছি, গরমে পাচ্ছি না।
হুম, বাজারের ভিতর টোটো করে বাজার করছিল ঘুরে ঘুরে।
আচ্ছা চিচিঙ্গার দাম কম, চল্লিশ টাকা কিলো নিয়েছে।
কত করে? ব্যাস এটাই একটু দামটা কম আছে,
চিচিঙ্গার দামটা একটু কম আছে বাজারে, চিচিঙ্গাটা নিয়ে আসলাম। হ্যাঁ এটার দামও কম, কুড়ি টাকা কিলো টমেটো।
চল্লিশ কুড়ি টাকা কিলো। গরমে রাখতে পারবে না তবে তো।
কত যাবে?
হ্যাঁ এই জন্য দিয়ে দেখ কুড়ি টাকা। আবার শীতে দেখবা ষাট টাকা সত্তর টাকা আশি টাকা হয়ে যাবে।
আমার টমেটো লাগে, টমেটো লাগে প্রচুর। উচ্ছেরও দাম বেশি, সেবার উচ্ছেটার দাম কম ছিল, এবার দেখলাম তিনশো গ্রাম কুড়ি টাকা নিল।
হ্যাঁ আবার গরমে আবার পাঁচশো কুড়ি পাঁচশো কুড়ি।
তিনশো গ্রাম সেবার সেদিন আমি নিয়ে আসলাম পনেরো টাকা দিয়ে।
গরমে একটু তিতো খাবে, তিতো টক
এই যে আর এই যে কুটলি, কুটলিটা না আমার খেতে ভালো লাগে, এটা আলু দিয়ে, কুটলিরও দাম বেশি। এই যে আচ্ছা
তারপরে এর মধ্যে আবার কি নিয়ে আছে?
হ্যাঁ
এর মধ্যে কে কে আছে?
ধনে পাতা শীতকালে দাম কত কম, সেই ধনে পাতা এখন কুড়ি টাকা শ, দশ টাকা নিয়ে এসেছি। ধনে পাতাটা না আমার সবসময়ের জন্য লাগে। এই যে আমার মেয়ের প্রিয় জিনিস, কি যে ভালো খায়।
গাছ পাঠা।
এই এটা এক গোটা নিয়ে এসেছি, এটা এক এক জায়গায় দেখছি কি কুড়ি টাকা কিলো বেচছে, এই নিয়ে আবার দেখি পঞ্চাশ টাকা কিলো বেচছিল, কেন বুঝলাম না আমি। দাম বললাম একটু কমাইতে, কমাইলো না। হেবি ঠেটা বাজারের লোকগুলো।
জানি না, না যা দিল। আচ্ছা এটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না। এই এই ডাটা বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। ডাটার দাম কম, কুড়ি টাকা কিলো, পাঁচশো গ্রাম দশ টাকা। সবজির দামটা এখন মনে হয় একটু গরমে বেড়েছে, যার জন্য এরকম দাম। এই কাটুয়া ডাটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
তাহলে কি কাঁচাই খেয়ে ফেলো?
এই যে এই শাকটা বাজারে গিয়ে ভাবছিলাম শাক আনবো না, এই শাকটা না দেখে লোভ সামলাতে পারলাম না। ডাটা শাক
কটা কম লাগছে তাহলে সেটা।
না না কম নাই, দেখেছো বলে কি আমি খেয়ে ফেলেছি।
খেয়ে পেয়েছো নাকি? দেখে নাকি লোভ লাগছে তুমি বললে।
না তিনশো গ্রাম আড়াইশো গ্রাম দশ টাকা বলেছিল, তিনশো গ্রাম দশ টাকা দিয়েছে, ঠিকই আছে ডাটা শাকটা। আচ্ছা এই গেল ডাটা শাক। আম বাজারে একশো টাকা কিলো,
আশি টাকা করে বলছিল যে।
আর এনার থেকে আমি আশি টাকা কিলো নিয়ে আসলাম, দুইটা নিয়ে আসলাম কুড়ি টাকা দিয়ে, দুইটা আম কুড়ি টাকা। এরপরে মানে আমটার দাম আর একটু কমবে।
একটা আমি কাঁচা খেয়ে নেবো এখনই।
এখন ডাল খেতে হবে। আমার বন্ধুরা কতদিন ডাল খাই না আম দিয়ে, আম দিয়ে অনেকদিন ডাল খাই না, তো একটু আম দিয়ে আমার ডাল খেতে ইচ্ছে করছে, ভাবছি আজকে বানাবো।
হ্যাঁ সেটা বলো, আম দিয়ে ডাল খাও না।
এই গন্ধরাজ লেবু বাপের বাড়িতে গাছে অঝরে দশ টাকা পিস বাজারে, কিন্তু আমার লেবুটা এই গরমে একটু লেবুটা লাগে আমার। বাড়ির লেবুগুলো এখনো বড় হয়নি, বড় হলে নিয়ে আসবো। এই যে এটারও দাম কম। আজকে বাজারটা দেখাতে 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 বন্ধুরা বলেই দিলাম কোনটার কি দাম। এটাও দাম কম, দশ টাকা নিয়ে এসেছি, আর কুড়ি টাকা কিলো রাঙা আলু। আচ্ছা পটলটা পটলটা একশো টাকা কিলো হয়ে গেছিলো, তো ওটা একটু দাম কমে যাচ্ছে, ষাট টাকা কিলো, না আশি টাকা কিলো হয়েছিল, তাই না? নীল পুজোর জন্য আশি,
আমি জানি না, লোকে আনে আমি খাই।
নীল পুজোর জন্য পটলটা হয়েছিল আশি টাকা কিলো, এখন হচ্ছে ষাট টাকা কিলো। তো বেশি নাই, পাঁচশো নিয়ে এসেছি। এই যে আর একটু দাম, আর একটু দাম কমবে সেরকম বন্ধুরা বাজার করতে পারিনি আজকে এই বাজারই, তো আবার মনে হচ্ছে চার পাঁচ দিন পর আবার যাবো।
আজকের মতো এই বাজার দেখতেই পাচ্ছ, সিটি বাজার যেত আগে।
আর এখন গরম পড়েছে, তখন বাজারটা একটু কমই যাবে, এত বেশি বাজার যেতে পারবো না। তো এই বাজার গুছিয়ে নিই। আর কালকের না আমার রুই মাছ রান্না করা রয়েছে, আজকে অল্প কিছু মাছ রান্না করবো,
ওটা সকালবেলা খাবো, আর এটা দিয়ে এখন দুপুরবেলা খাওয়া হবে।
না অল্প কিছু মাছ রান্না করবো, যেহেতু আজকে বাপের বাড়িতে যাবো, তো ওখানে কিছু রান্না করে নিয়ে যাবো। মা দিদি ওরা বাড়ি আসছে, ওরা গেছে দীঘায়, আজকে রিটার্ন হবে বাড়িতে, তো ওদের জন্য কিছু রান্না করে নিয়ে যাবো। আর ফ্রিজে শাক আছে, এই শাকটা রেখে দেবো, ওই শাকগুলো করতে হবে।
না তুমি আলুগুলো ভালো আলু নি, বেঁকা তেরা কিরম আলুগুলো?
আলু এর থেকে ভালো নেই, আলু এর থেকে ভালো নেই, এই শাকটা রেখে দেবো।
আমি মানে হচ্ছে ভালো আলু অনেক গোল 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 গোল।
আগের শাক আছে ফ্রিজে, ওগুলো করতে পারলে পচে যাবে। তো চলো কী কী রান্না করবো একটু পরে বলছি, যেহেতু মাছ চার পিস না পাঁচ পিস রান্না করা রয়েছে ফ্রিজে, বুঝেছো? আর এই দিক দিয়ে ক পিস রান্না করবো, ওদের হিসাব মতন মাছ রান্না করবো, আর বাদ বাকি ফ্রিজে রেখে দেবো। আর চুনো মাছটা দেখছি রান্না করতে পারি কি না, যদি রান্না করতে পারি তো করবো। তো চলো পরে আবার কথা বলছি এখন। তো বন্ধুরা আপাততভাবে মাছ ধোয়া হলো, রুই মাছের মধ্যে একটু দেখলাম ডিম ছিল, ডিমটা ধুয়ে নিলাম। চিংড়ি মাছ, কালকের মাছ ফ্রিজে রান্না করা রয়েছে, চিংড়ি মাছ দিয়ে কী রান্না করা হবে দেখছি। আচ্ছা আমার জন্য এই দেখো খাবার ভিজিয়েছিলাম, অল্প করে ওটস ভিজিয়েছি দুধ দিয়ে, আর হচ্ছে শুধু ইসে দিয়ে, কী বলো ওটা, মধু দিয়ে। সকালবেলা এটা খাবার ছিল আমার। দেখলাম যে এই কী বলে এই কালকের মাংসের ঝোল ছিল আর হচ্ছে নান ছিল, তো সেটাই আর কি খেলাম আমি আর ছেলে। আমি আর ছেলে ওটা খেলাম, আর আমি আর ছেলে ওটা খেলাম। আর মেয়ে বলে স্কুল থেকে কি খেয়ে এসছে, বললো মা আমি খাবো না স্কুল থেকে, আমার মনে হয় পয়লা বৈশাখের যাই হোক খাওয়া টাওয়া মনে হয় ছিল, সেটা মানে স্কুল থেকে খাইয়েছে, কি ডিম কষা আর হচ্ছে ফ্রাইড রাইস খাইয়েছে। তো সব বন্ধু বান্ধব খেয়েছে, তার সাথে ও খেয়েছে। দিদা খেলো ছাতু, ছাতু গুলিয়ে দিলাম, ছাতু খেলো। আর এখন এই যে ফ্রিজে শাক ছিল, সবজিগুলো সব ঢুকালাম ফ্রিজে, মাছ ফ্রিজে ঢুকালাম ধুয়ে। আর কালকের মাছ রান্না করেছি, কেউ খায়নি, ফ্রিজে মাছ পড়ে রয়েছে রান্না করা মাছ। তো আজকে না আমার একটু ইচ্ছে করছে আম দিয়ে টকের ডাল খেতে, যেহেতু এতদিন খেতে পারিনি আমটা, তো নীল পুজো চলে গেছে, এবার আম খাবো। এখানে শাক বাছা হচ্ছে, কি শাক দিতে এগুলা?
এগুলি এগুলি বারো রকম মিশানো,
বারো রকম শাক মিশানো আছে। আচ্ছা ওর মধ্যে দেখো তো ওই শাকটা ভালো আছে কিনা দিতে, ওই যে প্যাকেটটার মধ্যে ঢালো দেখি। হ্যাঁ এটা ঢালো দেখি, পচে গেছে নাকি দেখো দেখি।
লাঠি ভাঙ্গা, পূর্ণনবা, অনেক কিছু আছে।
বাজার থেকে এসে বন্ধুরা অনেক কাজ ছিল।
ভালো আছে।
ভালো আছে? এই যে দেখো কর্মী শাক দেওয়া যাবে এর মধ্যে, তো কর্মী শাকগুলো দিয়ে দেবো।
হুম,
আর ওই যে কচুর শাক, নারকেল রয়েছে ওই যে অর্ধেক ছোলা ভিজিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হবে, নারকেল দিয়ে ছোলা দিয়ে। আর এবারে রান্না বসাবো, এখন সবজি কুটবো আমি। দিদা ওই শাকটা বা বেছে দিচ্ছে আর আমি সবজি কুটবো। সবজিটা কুটে নিই, কি রান্না করবো দেখছি। ডাল তো হবেই, আর হচ্ছে পেঁপে দিয়ে, ওই যে বাড়ির একটা কত বড় পেঁপে নিয়ে এসেছি, ওই পেঁপে দিয়ে হচ্ছে মুসু, পেঁপে দিয়ে হচ্ছে এই মাছের রুই মাছের ঝোল হবে, কচুর শাক হবে, আর কি হবে দেখছি। চলো সবজিটা কুটে নিই, তারপরে দেখছি। তো বন্ধুরা এই যে টকের ডাল হবে আম দিয়ে, তাই জন্য আমি ডালটা বসিয়ে দিয়েছি। এই যে পাতলা করে ডাল হবে, আমের ডাল। ও এখানে বসিয়েছি ভাত। আর কচুটা দেখতে দেখো মনে হচ্ছিলো অনেক হবে, কিন্তু সেদ্ধ করার পরে এই যে একেবারে ছোলা দিয়ে আমি কচু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে তো এটা বসাবো ভাবছি এখনই। আর এইদিকে এই যে শাকটা ধুতে হবে, শাকটা কুচানো হয়ে গেছে, অনেক রকম শাক মিশানো আছে এর মধ্যে। আচ্ছা কচুর শাকটা দিয়ে নারকেলটা দিয়ে হবে, নারকেলটা পুরো দেবো কিনা সেটা পরে দেখছি। মাছটা তো ধুয়ে লবণ মাখিয়েছি। আর এইদিকে এই যে বটবটি আর আলু কুটেছি, পেঁয়াজ দিয়ে ভাজা হবে। বটবটিটা কম, আলুটা বেশি। মাছের জন্য এই যে এখানে হচ্ছে কি বলে পেঁপে আর হচ্ছে আলু কুটেছি, মাছের ঝোল হবে টমেটো দিয়ে, আর ওই যে ওখানে আদা বাটা দিয়ে। আর
এক কাপ হয়ে গেছে।
হুম, আর এই যে ওখানে হচ্ছে আম, কাঁচা আম। যাই হোক, ও এখানে কিছু এই যে আপেল একটা আর একটা মৌসুমি লেবু কেটেছি, আমার দুটো মৌসুমি লেবু কেটেছি আমার দিদার জন্য আর আমার জন্য। মৌসুমি মানে লেবুটার আপেলটা না হলেও তিন চার দিন ধরে পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না জানো তো, তাই ভাবলাম এখন কেটে নিলে দুজনে মিলে একসঙ্গে বেশ খাওয়া হয়ে যাবে বসে বসে। তো এই দুটো ফুটতে ফুটতে আমরা লেবুগুলো এখন আর লেবুটার আপেলটা খাবো, আর তারপরে রান্নাগুলো বসাবো। চলো, গরমে বন্ধুরা কথাই বলতে পারছি না গো। বাজে দুটো, রান্না কমপ্লিট হলো। কি কি রান্না করলাম একবারে ঝট করে মেনুগুলো দেখিয়ে দিই। ভাত খাবো কি, পেটে তো জায়গাই নেই, জলই খেয়ে যাচ্ছি। জলটা মুখে দিলে মনে হয় জানি খেতেই থাকি জল।
খানা যাও।
আচ্ছা দেখো, লেবু কেটেছিলাম, আপেল কেটেছিলাম, এই যে লেবু পড়ে রয়েছে, তবু কিচ্ছু খেতে ভালো লাগছে না, মানে গরমে না কিচ্ছু খেতে ভালো লাগছে না। কি রান্না করছি বন্ধুরা দেখি দেখাচ্ছি। তারপরে আবার রান্না বান্না ধরো করলাম। আর আজকে জানি আমার মানে গলা থেকে সুরি বেরোচ্ছে না, এত শরীর খারাপ লাগছে। কি রান্না করেছি এখানে হচ্ছে যে টক ডালটা না অনেকদিন বাদে, মানে অনেকদিন কি, তো এবারে আমাদের টক ডাল খাওয়াই হয়নি, তো ওই যে আম দিয়ে করেছি, আম দিয়ে টক ডাল। কিন্তু আম তো চোখে দেখছি না রে, এই যে আম, আম আম মনে হয় না ওর মধ্যে বেশি পড়ে গেছে, আমি ভাবছিলাম এর মধ্যে অনেক আছে, এর মধ্যে মনে হচ্ছে আমটা অনেক পড়ে গেছে এটার মধ্যে।
এর মধ্যে তুলে নেই, রাত্রিবেলা খাবে না।
এত আম তো খাবে না, ফেলে দেবে বলো।
না।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির জন্য বেড়ে রাখলাম, কারণ ওরা এসে দুটো ভাত ফুটিয়ে নেবে। আচ্ছা, এখানে হচ্ছে যে মাছের ঝোল করলাম, এটা রুই মাছের ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা হচ্ছে কালকের মাছ, আমাদের কাতলা মাছ, আর রুই মাছ মিশানো আছে এর মধ্যে। আচ্ছা, এই যে তোমার দাদা ভাই বলেছে আমাকে ঝাল ঝাল করে আলু মাখা করে দিতে, পেঁয়াজ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে সব রকম মনে হয় বারো রকম শাক মিশানো আছে এর মধ্যে। দিয়ে এটা দিদি নিয়ে এসেছিলো, আর আমি আমার ঘরে ছিল কলমি শাক, দিদি নিয়ে এসেছিলো মাঠের থেকে তুলে অনেক রকম মিশানো, তো ওইটা আর আমার ঘরে ছিল কলমি শাক দেড়াটি মতন, তো ওটা মিশিয়ে করা হয়েছে। এই যে এটা হচ্ছে কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে, আর হচ্ছে ওটা কি বলে নারকেল দিয়ে।
গ্যাস।
ফ্রিজে অল্প ছিল বটবটি, তো সেটাই একটু ভেজে রেখেছি, বটবটিটা নষ্ট করব, ভাজলেই খাওয়া হবে, নাহলে খাওয়া হবে না। তো এই রান্না হয়েছে। আর ভাত, এই যে ভাত আজকে একটু বেশি করেছি, তার কারণ হচ্ছে যাবো হচ্ছে বাড়ির দিকে, খাবার দাবার নিয়ে দিদাকে নিয়ে বাড়ির দিকে যাব, তাই জন্য ভাতটা একটু বেশি করে করেছি।
রাতের বেলাও ভাত।
এসে আমরা ভাত খাবো, ছেলের জন্য দুটো রুটি কিনে নিয়ে আসবো।
রুটি কি দিয়ে খাবো রাতে আমি?
ফ্রিজে একটা মাছ আছে, বড়মার মাছটা, বড়মা সেদিনকে একটা খেয়েছে আর একটা ফ্রিজে ওটা দিয়ে।
রাতে টক ডাল থাকবে তো?
হ্যাঁ
হ্যাঁ, টক ডালের রুটি খেয়ে নেবো আমি।
কেন মাছ খাবি না?
হ্যাঁ, খেয়ে নেবো খেয়ে নেবো।
মাছটা কেউ খেতে চাইছে না, তাহলে আমি কাদের জন্য রান্না করবো বলো? কেউ খেতে চাইছে না। আর সত্যি গরমে না, এই সত্যি আর টক ডাল দিয়ে মনে হচ্ছে শুধু গরমে ভাত খেতে হবে, যা বোঝা যাচ্ছে শুধু টক ডাল দিয়ে ভাত খেতে হবে। রান্না বান্না আমারও কোনো ঝামেলা থাকবে না একদম। রান্না। চলো ভাত বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার কথা বলছি।
একটা ফ্রিজে বড়।
এখন বাজে ছটা, আর আমরা একটু বিকেলে চা খেয়ে রেডি হয়ে গেলাম রেডি হয়ে গেলাম বাড়ি যাওয়া মানে বাপের বাড়ি যাওয়ার জন্য। দিদাও চলে যাবে, ওই যে দিদাও রেডি হয়ে গেছে। ভীষণ মানে আমাদের উপরে ভীষণ গরম, আর টিকতে পারছি না,
ঠান্ডা ঠান্ডা, ইগলু ইগলু।
ভীষণ গরম ওপরে। তো যাই হোক, মেয়েকে গেছে তোমাদের দাদাভাই আনতে, মেয়ে পড়তে গেছে, ও যাবে, ও বলেছে
বাড়ি ফিরবা কোথায় তোমরা?
সতে চিকুও যাবে। হ্যাঁ
বাড়ি ফিরবা কটা?
যাই আগে, হ্যাঁ যাই আগে।
এগারোটা বারোটা।
তো যাই হোক, একটা টোটো যাচ্ছে, টোটোটা যাবে নাকি দেখতে পাবো আসার সময়।
হ্যাঁ, তোমরা এখনই বেরোবা?
হ্যাঁ
বোনই তো আসতো।
হ্যাঁ বোন চলে আসবে, দাঁড়াবে,
হুম, তাই তো অবশ্যই।
দাঁড়াই তো বাড়ির সামনে তো টোটো গেছে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেসই করলো না, এমন না।
দাঁড়াবে না।
তো যাই হোক, ওদের ছেড়ে দিয়েছে, তারপর আসবে রিটার্ন এদিকে,
এই তো এখানে বসতো, এই তো ডুমুর এখন এখানে।
তাহলে এরা আসবে নাকি জানি না। তো চলো এদিক, হ্যাঁ এইদিকে ঠাকুর ঠাকুর আছে নিচে, ঠাকুরটা গুছগাছ করবো।
দরকার নেই দরকার।
আর এইদিকে আর এইদিকে
ঠাকুর ঠাকুর থাকে আগে।
ও এই তো এখানে নামিয়ে দিল, এই তো বটতলা।
খাবার, আর এদিকে খাবার রয়েছে, সেই খাবারটা গুছাবো, দেখা যা দেখা যাবে।
দেখো।
হ্যাঁ দাও দেখি যায়নি কি। তো আমরা কিন্তু চলে এসেছি যে মায়ের বাড়িতে, যাদের বাড়িতে এসেছি তারাই নেই, মাও নেই দিদিও নেই। আর এই যে চিকু এখানে বসে রয়েছে, এই যে দেখো।
আর চোখগুলো বড় বড় হয়ে যাচ্ছে।
তোমার দাদাভাই কোথায় জানি গেল, বললো তোমরা বসো আমি একটু ঘুরে আসছি। দিদা সন্ধ্যা বাতি দিচ্ছে। আর চিকু, চিকু আমাদের সঙ্গে এসে মানে আমাদের সাথে এসে ওর ভীষণ ভালো লাগছে। এই যে দেখো, তোর জন্য আমরা মেঝের মধ্যে বসে রয়েছি, কারণ ও মেঝেতে থাকতে না বেশি ভালোবাসে। যা গরম পড়েছে না, একটু মেঝেতে থাকলে ওর ভালো লাগে, তাই ওকে মেঝেতে রেখেছে। ওই যে ও খাটে একদম থাকতে চায় না। আচ্ছা একটু যাবা যাবা না যাবা না, এখানে চুপ করে বসো, এ বসো। এই দেখো, তো দেখা যাক ওরা কখন আসে, তারপর পরে আবার কথা বলছি।
দিদা চা করতো।
এসছে কিন্তু বন্ধুরা এরা অনেকক্ষণ, মানে আমরা গল্প করতে করতে এইদিকে ব্যস্ত ছিলাম।
ওগো দেও না, থাকলে দিও না, দিতে পারবো না, ওগুলি না, ওইটা নাম আছে।
এই যে দেখেছো, দাঁড়াও, থাক না, আমরা এখন দাঁড়া বসো না, ঠিক আছে, ব্যস্ত হয়ে যায় সব কিছুতে।
চলে আসলাম, কোথা থেকে কোথায় চলে আসলাম দেখেছো?
দীঘায় গিয়ে কষ্ট পেয়েছে, এত রোদ না, রোদের মধ্যে আর আমরা আমরা বেশি রোদের মধ্যে বেরোতে মানে বেরোই না তো, ঘরবন্দি মানুষ তো, আমরা বেশি রোদে রোদে থাকতে পারি না।
বিশাল কষ্ট পেয়েছি। মেয়ে তো আমার উপর রেগে যাচ্ছে, আমি যে তুমি রাগলে কি হবে, এনেছো কেন আমাকে? আমি তো প্রথমেই বলেছিলাম,
মানে মা বেরোতেই চাই চাচ্ছিল না বাড়িতে, মানে ঘর রুমের থেকে।
প্রথমেই বলেছিলাম আমি যাব না, তুমি তো আমার উপর রেগে গেলা, তাহলে তুমি গেলা না।
হ্যাঁ
আমি তো গোপার সঙ্গে যেতে পারতাম, বোনের সঙ্গে যেতে পারতাম, কেন বোনের সঙ্গে গেলে তো একসঙ্গে হবে না, ওই জন্য আমি গেলাম না।
অজয়দা বেরিয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
তুমি কেন আমার কি রেগে গেছে আমার বড় মেয়ে আমার উপর জানো?
আর এই যে
এই কি খাইতেছে ওগুলি নোংরা নোংরা কি খাইতেছে?
যাই হোক, নিয়ে আসে নিয়ে আসে নিয়ে আসে, ধূপকাঠির ছাই মাই। তো একটু বসবো, তারপরে আমরাও বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে আমরাও বাড়িতে গিয়ে রান্না করতে হবে। তো চলো পরে কথা বলতে হবে। থাক না, আইলে লাগবে এখানে।
চিকু করে ডাকে, ও খুললে ঘুরে এ করে
হ্যাঁ,
কিন্তু আয়।
তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি। আর এখন এসছে এই যে এই যে এই যে এগুলো নিয়ে এসছে, দেবে, তারপরে বাড়ি চলে যাবো।
সে ছেলেরে মায়ের কাছে তুমি এখান থেকে কি দুটো গজাও আনতে পারো
আরে সরো, ওখানে যাবে ও, যা যা।
ওখানে তো পাই নাই, তোমরা তো অন্য সাইডে ছিলে, আমরা তো অন্য সাইডে ছিলাম।
না?
এই যে দেখো, এই যে দীঘার থেকে নিয়ে এসছে এগুলো। পুরীতেই অ্যাকচুয়ালি কাকাতুয়া গজাটা ভালো বেশি।
বড় হয় বড়।
নিয়ে আসবো। এই যে তুমি ধরো, ওরে ধরো,
আছে। ধরো
মা আছে না, চাচ্ছে।
বুঝে শুনে দিও।
তাই তাই তাই।
খুলবো কি করে?
আচ্ছা বুঝে শুনে দিয়েন, ঠিক আছে, বুঝে শুনে দিয়েন।
হ্যাঁ,
আর লাগবে না, আর লাগবে না।
তোর তোর অত বুঝতে হবো না, চুপ কর, নিয়ে যা। তোর অত বুঝতে হবো না। হ্যাঁ
এটা দিদি আনছে এগুলো, দিও না।
না, আমি কিনছি, আমি
রূপা, হ্যাঁ।
নিয়ে যা।
আর আর দিতে, ওফো
ধর এটা তোর, এটা
গিফট মারো তো, গিফট মারো। হ্যাঁ, আর একটু কমায় দিতা।
নে, বেশি চিল্লে না, যাও।
কতগুলা। আর কম, আর কত কমায় দাও না।
এই তুই নে তো, বেশি কথা কইস না।
দেখেছো কতগুলো দিয়ে দিল, দেখেছো দেখেছো?
হ্যাঁ নে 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 নে, বেশি কথা কইস না।
যাই হোক,
আমি তো ভুল করলাম, আর একটু বেশি আনাই আমার উচিত ছিল।
একটু দেখুন, না না না, তুমি এতগুলো লাগবে না, দাঁড়া তো আমি রাখি।
দিয়ে দে।